একশো চব্বিশ ঘন্টায় মীন রাশির জাতক জাতিকাদের জন্য মহাশক্তি দেবতাদের আশীর্বাদ, জীবন বদলে যাবে, একের পর এক সফলতা আসবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি এক দারুণ মঙ্গলময় সময় হতে চলেছে। একশো চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে যা আপনার জীবনের প্রতিটি দিককে আলোয় পরিপূর্ণ করবে। এই সময়টি আপনার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আপনি আপনার জীবনের সকল দুঃখ এবং বাধা অতিক্রম করে সফলতার শীর্ষে পৌঁছাতে সক্ষম হবেন। মহাশক্তি দেবতাদের আশীর্বাদ এবং গ্রহের শুভ অবস্থান মীন রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন প্রভাতের সূচনা করবে। আপনি দীর্ঘদিন ধরে যেসব সমস্যার সম্মুখীন হয়েছেন সেই সমস্যাগুলোর সমাধান হবে এবং আপনার জীবনে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। গ্রহের প্রভাব এবং শুভ অবস্থান। বৃহস্পতি গ্রহের প্রভাব এবং জ্ঞান লাভ। বৃহস্পতি, যিনি জ্ঞান ও আধ্যাত্মিকতার দেবতা, মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটি অত্যন্ত শক্তিশালী আশীর্বাদ নিয়ে আসবেন। বৃহস্পতির প্রভাবে আপনার জীবনটি আধ্যাত্মিক এবং মানসিকভাবে উন্নতির দিকে এগিয়ে যাবে। এই সময় আপনি আপনার জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখবেন এবং আধ্যাত্মিক শান্তি এবং পূর্ণতা লাভ করবেন। আপনার জ্ঞান এবং বুদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনি যে সিদ্ধান্ত নেবেন তা সঠিক ও সফল হবে। বৃহস্পতি আপনাকে শিক্ষার নতুন সুযোগ দেবেন, যাতে আপনি আপনার কর্মজীবনে নতুন দিগন্ত উন্মোচন করতে পারেন। শনি গ্রহের প্রভাব এবং কঠোর পরিশ্রমের ফল। শনি গ্রহ, যাকে কঠোর পরিশ্রমের গ্রহ বলা হয়, মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। শনি এই সময়ে আপনাকে সফলতার জন্য আরও বেশি পরিশ্রম করার পরিশ্রমের ফলস্বরূপ উপহার দেবে। আপনার দীর্ঘমেয়াদী পরিশ্রমের ফল এবার আসবে। শনি আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলা, দায়বদ্ধতা এবং ন্যায়পরায়ণতার শিক্ষা দেবে, যা আপনাকে আরও দৃঢ় এবং আত্মবিশ্বাসী করে তুলবে। শনি গ্রহের আশীর্বাদে আপনি যে সমস্যাগুলির সম্মুখীন ছিলেন সেগুলোর সমাধান দ্রুত হবে এবং আপনি আবার নতুন করে আত্মবিশ্বাস ফিরে পাবেন। রাহু ও কেতু গ্রহের প্রভাব এবং নতুন দিক নির্দেশনা। রাহু এবং কেতু ছায়াগ্রহ হিসেবে কাজ করে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আশ্চর্য পরিবর্তন আনবে। রাহুর প্রভাবে আপনার জীবনের অন্ধকার দিকগুলো থেকে বেরিয়ে আসার সুযোগ পাবেন। অতীতের কষ্ট বা ভুল সিদ্ধান্তগুলির জন্য আফসোস না করে আপনি এগিয়ে যাবেন। কেতু গ্রহ আপনার ভেতরের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তিকে আরও প্রবল করবে। কেতু গ্রহের সাহায্যে আপনি নতুন উপলব্ধি এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি লাভ করবেন, যা আপনার জীবনে প্রশান্তি এবং শান্তির প্রবাহ আনবে। সূর্যদেবের শক্তি এবং নেতৃত্বের উন্নতি। সূর্য, যিনি শক্তি, নেতৃত্ব এবং আত্মবিশ্বাসের দেবতা, মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ ভূমিকা পালন করবে। সূর্যের প্রভাব আপনার মধ্যে এক নতুন সাহস এবং আত্মবিশ্বাস যোগ করবে। আপনি আপনার জীবনে যা কিছু অর্জন করতে চেয়েছেন তা এখন সম্ভব হবে।
এই সময় আপনি আপনার কর্মজীবনে গুরুত্বপূর্ণ পদে উন্নীত হতে পারেন এবং নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন। সূর্যের আশীর্বাদে আপনার মধ্যে এক নতুন নেতৃত্বের গুণাবলী বিকশিত হবে এবং আপনি একজন প্রকৃত নেতা হিসেবে পরিচিত হবেন। মহাশক্তি দেবতাদের আশীর্বাদ এবং পরিবর্তন। মা লক্ষ্মীর আশীর্বাদ এবং আর্থিক সমৃদ্ধি। মা লক্ষ্মী, যিনি ধন ও সমৃদ্ধির দেবী, মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে সুপ্রভাব ফেলবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং ব্যবসা বা চাকরিতে সাফল্য পাবেন। যেসব আর্থিক সমস্যার কারণে আপনি দীর্ঘদিন চিন্তিত ছিলেন তা এবার দূর হবে। মা লক্ষ্মীর কৃপায় আপনি আর্থিক অবস্থায় উন্নতি করবেন এবং আপনার পরিকল্পনা সফল হবে। ব্যবসায়, চাকরিতে বা অন্য যে কোনো আর্থিক ক্ষেত্রে আপনি অভূতপূর্ব সাফল্য পাবেন। মহাদেব শিবের আশীর্বাদ এবং শক্তি। মহাদেব শিবের আশীর্বাদ এই সময় আপনাকে সাফল্য এবং শক্তি দেবে। শিবের শক্তি আপনাকে জীবনের কঠিন সময়গুলোতে সহায়তা করবে এবং আপনাকে পরিপূর্ণ শক্তি এবং আত্মবিশ্বাস প্রদান করবে। যে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে শিবের আশীর্বাদে আপনি তার থেকে বেরিয়ে আসবেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। শিবের কৃপায় আপনার কর্মজীবনে আপনি নির্ভীক এবং শক্তিশালী হয়ে উঠবেন এবং আপনি প্রতিটি পদক্ষেপে সাফল্য অর্জন করবেন। মা সরস্বতীর আশীর্বাদ এবং সৃজনশীলতা। মা সরস্বতী, যিনি জ্ঞান, সৃজনশীলতা এবং কলার দেবী, মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে সহায়ক হবে। সরস্বতীর আশীর্বাদে আপনি নতুন সৃজনশীল ধারণা এবং চিন্তাধারা লাভ করবেন, যা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে পরিবর্তন আনবে। আপনি যে সৃজনশীল কাজে হাত দেবেন তা সফল হবে এবং আপনি তার মাধ্যমে নিজের মেধা এবং প্রতিভার পরিচয় দিতে পারবেন। মা সরস্বতীর কৃপায় আপনি নতুন দক্ষতা এবং জ্ঞান অর্জন করবেন, যা আপনাকে এক নতুন স্তরে পৌঁছাতে সাহায্য করবে। অতীতের হারানো কিছু ফিরে আসবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় অতীতের হারানো কিছু ফিরে আসবে। আপনি যে সুযোগগুলো হারিয়েছেন বা যেসব বিষয় থেকে আপনি পিছিয়ে গিয়েছিলেন তা আবার আপনার সামনে আসবে এবং আপনি সেগুলোর থেকে উপকৃত হবেন। এই সময়টি অতীতের ভুল বা ক্ষতি থেকে মুক্তি পাওয়ার সুযোগ দিবে এবং আপনি নতুন করে জীবন শুরু করবেন। আপনার সফলতা এবং সম্পদের প্রবাহ এখন আরও জোরালো হবে। সামাজিক সম্পর্ক এবং পারিবারিক শান্তি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়ে সামাজিক সম্পর্কের ক্ষেত্রে এক বিপ্লব আসছে। আপনি যেসব পারিবারিক এবং সামাজিক অশান্তির মুখোমুখি হয়েছেন তা একে একে সমাধান হবে এবং সম্পর্কের মধ্যে শান্তি এবং সখ্যতা আসবে।
এই একশো চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও গভীর এবং মধুর হবে। আপনি সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন এবং আগের কোনো ভুল বোঝাবুঝি বা বিরোধের সমাধান হবে। আপনার পারিবারিক জীবন মধুর হবে এবং সকল সদস্যের মধ্যে সমঝোতা ও ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়া আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন এবং তাদের সহায়তায় আপনার মানসিক চাপ কমে যাবে। এই সময় আপনার জীবনে যারা আপনাকে প্রেরণা দিয়েছেন তাদের প্রতি আপনার কৃতজ্ঞতা এবং ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। স্বাস্থ্য এবং শারীরিক উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যগত দিক থেকেও এই সময়টি অত্যন্ত উপকারী। যেসব স্বাস্থ্য সমস্যা বা শারীরিক অস্বস্তি ছিল তা একে একে দূর হবে এবং আপনি পুনরায় সুস্থ হয়ে উঠবেন। মহাশক্তি দেবতাদের আশীর্বাদে আপনি নিজের শরীরের প্রতি যত্নশীল হতে পারবেন এবং শারীরিকভাবে আরও শক্তিশালী এবং সুস্থ অনুভব করবেন। আপনার মধ্যে নতুন শক্তি এবং উদ্দীপনা তৈরি হবে, যা আপনাকে আপনার দৈনন্দিন কাজের জন্য নতুন উদ্যম যোগাবে। এছাড়া আপনি সঠিক জীবনযাত্রা এবং খাওয়ার অভ্যাস অনুসরণ করতে পারবেন, যা আপনার শারীরিক স্বাস্থ্যের উন্নতি করবে। আপনি একটি সুস্থ এবং দীর্ঘ জীবন যাপনের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে যাবেন। নতুন সুযোগ এবং পেশাগত সাফল্য আপনার পেশাগত জীবনে এই সময়টি এক বিশেষ সুযোগ নিয়ে আসবে। আপনি যেসব পদে বা কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন সেগুলো সমাধান হবে এবং নতুন সুযোগ আপনার সামনে আসবে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে নতুন কর্মজীবন এবং পেশাগত দিক নির্দেশনা দেবে, যার ফলে আপনি আরও সফলতা এবং প্রশংসা পাবেন। এই সময় আপনার প্রজেক্ট বা পরিকল্পনাগুলি সফলতার দিকে এগিয়ে যাবে এবং আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। এছাড়া আপনি যদি ব্যবসায় বা নতুন উদ্যোগ শুরু করতে চান, তবে এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ হবে। ব্যবসায় নতুন পথের সূচনা হতে চলেছে, যেখানে আপনি ব্যাপক লাভ এবং সাফল্য অর্জন করবেন। আপনার বুদ্ধি এবং পরিকল্পনার সঠিক প্রয়োগের মাধ্যমে আপনি বড় বড় সুযোগ পেয়ে যাবেন। আধ্যাত্মিক শান্তি এবং ব্যক্তিগত উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিক দিকের উন্নতি এক গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে স্পষ্টভাবে বুঝতে পারবেন। আপনি শাস্ত্র, দর্শন বা আধ্যাত্মিক গ্রন্থ থেকে শিক্ষালাভ করবেন, যা আপনার জীবনকে আরও অর্থপূর্ণ করে তুলবে। মহাশক্তি দেবতাদের আশীর্বাদে আপনি নিজেকে আরও শুদ্ধ এবং পরিশুদ্ধ অনুভব করবেন। আপনার মন এবং চিত্ত এক নতুন স্তরে পৌঁছাবে, যা আপনার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্যকে পরিষ্কারভাবে দেখতে সাহায্য করবে। এছাড়া আপনি নিজের আত্মবিশ্বাস এবং আত্মশক্তির ওপর নির্ভর করতে শিখবেন, যা আপনার প্রতিদিনের জীবনে আরও বেশি সফলতা এবং শান্তি নিয়ে আসবে। গোটা জীবনে একটি নতুন শুরুর সূচনা। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি শুধু এক বিশেষ মুহূর্তের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি এক নতুন জীবনের সূচনা। আপনি যখন বর্তমান পরিস্থিতি এবং আপনার লক্ষ্যগুলোর দিকে নজর দেবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি অতীতের সমস্ত কষ্ট এবং চ্যালেঞ্জ কাটিয়ে এক নতুন দিগন্তে পৌঁছেছেন। আপনার জীবনযাত্রায় যে সমস্ত বাধা বা অস্থিরতা ছিল তা শেষ হবে এবং আপনি একটি স্থিতিশীল এবং সুখী জীবনের দিকে এগিয়ে যাবেন। আপনি যে কোনো সমস্যা বা বিপদের মোকাবিলা করতে সক্ষম হবেন এবং নতুনভাবে জীবন শুরু করবেন। এটি আপনার জন্য একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে, যেখানে আপনি জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন এবং ভবিষ্যতে আরও সফল, সুখী এবং পূর্ণাঙ্গ জীবন যাপন করবেন। শেষ কথা, আপনার জয়ের যাত্রা শুরু হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। এই একশো চব্বিশ ঘন্টার মধ্যে মহাশক্তি দেবতাদের আশীর্বাদ এবং গ্রহের প্রভাব আপনাকে এক নতুন জীবন উপহার দেবে। আপনি এখন অতীতের ব্যর্থতা এবং দুঃখের বিষয়গুলোর থেকে মুক্তি পাবেন এবং আপনার জীবনের সুখ, সাফল্য, শান্তি এবং সমৃদ্ধির প্রবাহ শুরু হবে। আপনার সমস্ত চেষ্টা, পরিশ্রম এবং আধ্যাত্মিক শক্তির ফলাফল আপনি পাবেন। এবার আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে আপনি আপনার পূর্ণ সম্ভাবনা বিকশিত করবেন এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন।